কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দোয়া করো, কিচ্ছু হবে না।
ইলেকট্রিক শক খেয়ে গুরুতর আহত পুরকর্মী। হুগলির আরামবাগ পুরসভার 16 নম্বর ওয়ার্ডের চাঁদুর এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। ওই এলাকার বাসিন্দা শেখ নিজাম। জানা গেছে, এদিন জলের পাম্প চালাতে গিয়ে 11,000 ভোল্টের ইলেকট্রিক লাইনের শক খান, গুরুতর আহত হয়ে ছিটকে যান। তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছন পুরপ্রধান সমীর ভান্ডারী। অবস্থার অবনতি হওয়ায় এরপর তাকে অন্য কোনো মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এরপর পুরসভার অ্যাম্বুলেন্সে করে নিজামকে চিকিৎসার জন্য মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে, সবটাই তুলে ধরলাম আমরা।
আরামবাগ মেডিকেল কলেজে এসেছিলাম। আমাদের এক কর্মী, আমাদের স্টাফ, পৌরসভার স্টাফ শেখ নিজামুদ্দিন, 45 বছর বয়স, ইলেকট্রিক শক খেয়ে ওপর থেকে পড়ে গেছে, যে মাথায় আঘাত লেগেছে। আমরা তাকে এখন কলকাতা পাঠালাম, দেখি এবার কোথায় অ্যাডমিট হয়।
মানে কি করে কি হয়েছিল?
হ্যাঁ।
কিসে?
একটা ওই কিটকাট খুলে গেছিলো, ফিউজ হয়ে গেছিলো, সেই কিটকাটটা লাগাতে গেছিল।
ও, আপনি পাঠালেন ওদের পৌরসভার অ্যাম্বুলেন্স করে?
হ্যাঁ।
ঘটেছিল বলতে ওখানে পাম্পে কাজ করে, ওই পৌরসভা পাম্পে কাজ করে, সেখানে ইলেকট্রিক গ্যাং নামিয়েছে, তা তো লাইন চার্জ ছিল, গ্যাং নামিয়েছে অথচ চার্জ ছিল।
দিয়ে?
সেই চার্জেতে কাজ করতে গেছে আর শর্ট করেছে, শর্ট করে নিচে ফেলেছে, নিচেই কাঁচাটা দিয়েছে, দিয়ে পড়েছে, আঘাত লেগেছে।
কোথায় করছিল কাজ?
16 নম্বর ওয়ার্ডে।
16 নম্বরে পৌরসভারই?
হ্যাঁ, পৌরসভা।
আরে উনি কি পৌরসভার কর্মী ছিল?
হ্যাঁ, পৌরসভা।
কি নাম ছিল?
শেখ নিজাম হোসেন।
কোথায় ওটা?
চাঁদুর।
চাঁদুর। এখন কি অবস্থা দেখলেন?
এখন অবস্থা বলতে মাথাটা একটু আঘাত হয়েছে।
11,000 শটে লেগেছে?
হ্যাঁ, 11,000।
পাম্প চালাতে গেছিল?
হ্যাঁ, পাম্প।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ গুলজার হোসেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।